আজকে আপনাদের প্রত্যেকের রিকোয়েস্টে আমি দেখছিলাম কমেন্ট বক্সগুলো পড়ছিলাম, সেখানে দেখছিলাম অনেকে রিকোয়েস্ট করেছিলেন স্যার আপনি যদি একটু কোপেন ক্লাইমেটিক ক্লাসিফিকেশন বা টা করিয়ে দেন তাহলে খুব ভালো হয়, মানে কোপেনের ক্লাইমেটিক রিজিয়ন ইন্ডিয়ার। তো আজকে যেটা আলোচনা করবো আপনাদের প্রত্যেকের রিকোয়েস্টে যে কোপেন ক্লাইমেটিক রিজিয়ন ইন্ডিয়া, এটাকে আমরা টোটাল দুটো পার্টে আলোচনা করব, একটা সেট ওয়ান আর একটা হচ্ছে সেট টু। সেট ওয়ানে আমরা চারটে ক্লাইমেট নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ই ক্লাইমেট, যেটাকে বলা হয় পোলার টাইপ ক্লাইমেট, দুই হচ্ছে E T tundra type climate, C হচ্ছে D F C cold humid winter type with shorter summer, আর চার নম্বর হচ্ছে C W G monsoon type with dry winter. এবার চলুন আমরা দেখে নিই যে কোন ক্লাইমেট টাইপটা ভারতের কোন কোন জায়গায় দেখা যাবে। এটা খুবই কঠিন লাগে। তাহলে প্রথম হচ্ছে ই বা পোলার টাইপ। এটা শর্টকাট ট্রিক কি, প্রথম অক্ষর আমি লিখবো ই, ই এর আগে লিখবো আইসি। তাহলে আইসিই, আইসিই মানে কি আইস, আইস মানে কি বরফ। আচ্ছা আমরাই বলুন বরফ ভারতের কোন কোন রাজ্যে দেখতে পাওয়া যাবে? অবশ্যই জম্মু কাশ্মীর আর হিমাচল প্রদেশ। তাহলে ঠিক সেরকম ই টাইপ ক্লাইমেটটা ভারতের কোথায় দেখতে পাওয়া যাবে? জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশে। এটা মনে রাখার আর একটা ট্রিক আছে যে ঠান্ডায় আমি জম্মু কাশ্মীর ও হিমাচল প্রদেশে ই করে কাঁপছি, তাহলে ই জলবায়ু আমরা দেখে নিলাম দুটো, জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশ। দু নম্বর হচ্ছে ইটি, ইটি হচ্ছে তুন্দ্রা টাইপ। এটা মনে রাখার জন্য আমি কি ট্রিক ব্যবহার করব? আমার উত্তর ঠিক, আমার উত্তর ঠিক, উত্তর থেকে হচ্ছে উত্তরাখণ্ড, ঠিক, ঠিক থেকে হচ্ছে টি হচ্ছে ঠিক, টি হচ্ছে তুন্দ্রা। আমরা হোয়াটসঅ্যাপ লিখি না, টি এ ঠিক, টি আই কে ঠিক। তাহলে এই ইটি জলবায়ু কোথায় দেখতে পাওয়া যাবে? ভারতের উত্তরাখণ্ডে দেখতে পাওয়া যাবে। তিন নাম্বার ডিএফসি, এটা কোথায় দেখতে পাওয়া যাবে? এটা মনে রাখার জন্য আরও খুবই সহজ। আমরা ডিএফ, ডিএফ থেকে মনে রাখবো Dafla hill, D A D F, D F থেকে হচ্ছে ডাফলা হিল। আর আমরা সবাই জানি, বলুন তো ডাফলা হিল ভারতের কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? অবশ্যই উত্তর পূর্বে যে রাজ্যগুলো আছে সেগুলো দেখতে পাওয়া যায়। কোথায়? সিকিম, অরুণাচল প্রদেশ, আসাম। তাহলে ঠিক সেরকম এই ডিএফসি ক্লাইমেটটা কোথায় দেখতে পাবো আমরা? সিকিম, অরুণাচল প্রদেশ, আসামের কিছু অংশে। চার নাম্বার সিডব্লিউজি, এই ক্লাইমেটটা আমরা কোথায় দেখতে পাবো? এটা আরও সোজা মনে রাখা, মনে রাখবো সি হচ্ছে কমন, ডব্লিউ হচ্ছে ওয়েলথ, জি হচ্ছে গেম, কমনওয়েলথ গেম। আমরাই বলুন ভারতের কমনওয়েলথ গেম কোথায় হয়? অবশ্যই আমাদের রাজধানী দিল্লিতে হয়। তাহলে এইভাবে মনে রাখবো যে সিডব্লিউজি যেহেতু কমনওয়েলথ গেম দিল্লিতে হয়, তাই সিডব্লিউজি ক্লাইমেটটা দিল্লি এবং তার যে পার্শ্ববর্তী যে রাজ্যগুলো আছে বা জায়গাগুলো আছে সেখানে দেখা যাবে। যেমন কোথায়? গাঙ্গেয় উপত্যকা, পূর্ব রাজস্থান, আসাম, মালোয়া। এবার চলুন তাহলে আমরা আরেকবার জাস্ট দেখে নিই ই ই কোথায় দেখতে পাওয়া যাবে? আইস থেকে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, ম্যাপে দেখে নিলাম, এই তো এখানে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ।
দু নম্বর হচ্ছে ইটি তুন্দ্রা, কোথায় দেখতে পাওয়া যায়? উত্তরাখণ্ড, এই যে এন উত্তরাখণ্ড দু নম্বর ম্যাপে দেখে নিলাম। তিন নম্বর হচ্ছে ডিএফসি ডাফলা হিল, কোথায় দেখতে পাওয়া যাবে? উত্তর পূর্বের রাজ্যগুলো, এই যে এখানে ম্যাপে দেখে নিলাম ডিএফসি ক্লাইমেট এখানে দেখতে পাওয়া যাবে। চার নম্বর কি সিডব্লিউজি, কোথায় দেখতে পাওয়া যাবে? দিল্লি এবং তার পার্শ্ববর্তী যে রাজ্যগুলো, অর্থাৎ এই জায়গাটায় কিন্তু আমরা কি দেখতে পাবো? সিডব্লিউজি ক্লাইমেট দেখতে পাবো।